কিছু গো, কি হয়েছে?
যেমন পদ্ধতি সারান লাগবে। এই জন্য সিমরে ধরে নিয়ে গেছে জন্য ধুইয়ে দিত না তোদের।
Don't talk everybody.
দেখো
স্পষ্ট বোঝা যাচ্ছে না।
ধর তুমি ধর মারলে তুমি বললে
এগুলো হচ্ছে এর ম্যাথ না?
তাহলে বেগুন করে ধরনের হলে গাজর একখান ধরে দিবলে খুব সুস্থ থাকে বলে না। আরে তুই দুই আনা নিয়ে রাত ধরিয়ে নিয়ে নে, দুই এর তারপরে
খালামণি তো খালামণি না ধরে তোর জন্য। খালামণি ধরে ধরে ধরো ধরো চুরি করে আসতে করে রাখে দে, রাখি দে কেন?
হুম
এ দিচ্ছে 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 দিচ্ছে।
পরম মানের ম্যাথ টু এক্স মাইনাস, আচ্ছা না sorry, two minus eight x less equal six. তো তাহলে এখানে আমরা প্রথমে লিখে নেব মাইনাস সিক্স, যেহেতু পরম মান আছে মাইনাসেরও হবে প্লাসের হবে সংখ্যাটা,
না না।
আকার হাসি এটা লাল লাল
তাহলে minus x less equal two minus eight x less equal six. তো আমরা মাঝখান থেকে শুধু এক্স রাখবো, এই জন্য আমরা প্রথমে টুটা নিয়ে আসবো। টুটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে প্লাসের টু এদিকে আসলে মাইনাসের টু হয়ে যাবে, তাহলে মাইনাস সিক্স মাইনাস টু, এরপর হচ্ছে লেস দেন, আর এদিকে মাঝখানে আমরা শুধু এইট এক্স লিখবো, এখানে যেভাবে সেই নিয়মে না করলেও হবে, শুধু এইট এক্স লিখবো। এরপর আর এদিকে থাকবে সিক্স মাইনাস টু, তারপরে minus six and minus two যোগ করলে হবে মাইনাস এইট, এরপরে লেস দেন, আর এখানে হবে eight x less than four, মানে লেস ইকুয়াল আর কি, যেটা মাইনাস এইট আর মাঝখানে থাকবে মাইনাস এইট এক্স আর হচ্ছে ফোর। এখন আমরা এইট এক্স থেকে মাইনাস এইটটাকে নিয়ে আসবো, মাইনাস এইট দ্বারা মাইনাস এইটকে কাটা হলে ওয়ান হবে, আর মাইনাস এইট দ্বারা ফোরকে যদি কাটি আমরা হাফ পাবো, হাফ। তো তাহলে আমাদের এখানে হবে, তাহলে আনসারটা পাচ্ছি কত আমরা ওয়ান। এরপরে মাইনাস যেহেতু আছে মাইনাসের জন্য আমরা এটা বিপরীতকরণ করে ফেলবো, তাহলে one greater equal x greater equal minus half. তো আমরা একটা নিয়ম দেখলাম এটা। আর যদি আমরা ভগ্নাংশের ক্ষেত্রে দেখি, যেটা ভগ্নাংশের ম্যাথগুলা, যে এই যে এই নিয়মটা যদি ফলো করি, এগুলো জব পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
তো প্রথমে আমরা যেটা করব one by three x plus one, এই যে এখানে পরমমান চিহ্ন দেওয়া আছে গ্রেটার ইকুয়াল ফাইভ। তো আমরা প্রথমে যে কাজটা করব, আমরা ভগ্নাংশটা অপর করে ফেলবো। ভগ্নাংশ যদি আমরা বিপরীতকরণ করি তাহলে আমরা অবশ্যই গ্রেটার ইকুয়ালটা লেস ইকুয়াল হয়ে যাবে। তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান, তো এখানে ছিল গ্রেটার ইকুয়াল, তাহলে এখানে হয়ে যাবে হচ্ছে লেস ইকুয়াল। তো আমরা যদি লেস ইকুয়াল নিই, লেস ইকুয়াল নিলে ওয়ান বাই ফাইভ হয়ে যাবে। যে এই যে এখানে যে ভগ্নাংশটা ছিল বিপরীতকরণ, তাহলে এখানে ফাইভকে যদি আমরা বিপরীতকরণ করে নিই তাহলে হবে ওয়ান বাই ফাইভ। তো এরপর যেটা দেখবো আমরা এই সেম যে প্রথমে আমরা যে ম্যাথটা করেছি সেই নিয়ম অনুযায়ী করব। তো প্রথম কাজ হচ্ছে আমাদের পরম মান চিহ্ন যদি তুলি একবার প্লাসে লিখতে হবে, একবার মাইনাসে লিখতে হবে। তো আমরা প্রথমে মাইনাস ওয়ান বাই ফাইভ লিখবো, minus one by five less equal three x plus one less equal one by five. এরপরে যেটা আমরা যে নিয়ম ফলো করি, এখানে তো বইতে অন্য একটা নিয়ম আছে, তো আমরা দেখবো এখানে যে এই যে প্লাস ওয়ানটা এখানে আছে, তো আমরা এই প্লাস ওয়ানটা সামনে চলে আসবে মাইনাস হাফ মাইনাস ওয়ান। তো এদিকে আমরা এই যে কাজটা এটা আমরা বসাবো না, আমরা মনে করবো যে আমরা এই প্লাস ওয়ানটা এই পাশে নিয়ে আসলাম একবার আর এই পাশে নিয়ে আসবো একবার। তো আমরা এই জন্য এইদিকে শুধু থ্রি এক্স লিখবো মাইনাস।
এটা নূর করি।
এরপরে আমরা এখানে ভগ্নাংশ লসাগু করে নেব ফাইভ, তাহলে এদিকে হবে মাইনাস ওয়ান, আর এখানে যদি আমরা লসাগু করি পাঁচ একে পাঁচ মাইনাস ফাইভ হবে, তো লেস ইকুয়াল থ্রি এক্স। আর এদিকে হচ্ছে লেস ইকুয়াল, আবার এখানেও আমরা যদি ফাইভ দ্বারা লসাগু করি ওয়ান বসবে আর মাইনাস পাঁচ একে পাঁচ। তো এখানে আমরা মাইনাস ওয়ান আর মাইনাস ফাইভ যদি যোগ করি মাইনাস সিক্স, তো minus six by five less equal three x less equal, আর এদিকে মাইনাস ফাইভ থেকে ওয়ান গেলে হবে minus four, minus four by five. তো তাহলে আমরা এদিকে যদি থ্রি এক্স, এখানে আমাদের আরেকটা থ্রি রয়ে গেছে, তো এই থ্রি দ্বারা যদি ভাগ করি তো সিক্স আর থ্রি ভাগ করলে এখানে হবে হচ্ছে minus two by five, two by five, এরপরে লেস ইকুয়াল এক্স থাকবে এখানে, এই যে প্লাসটা থাকবে না এখানে।
ও মা রে, মানে কি লাগে জানি
তো এদিকেও ফোর বাই আর থ্রি দ্বারা যদি আমরা ফাইভকে গুণ করি থ্রি ফাইভ তিন পাঁচা পনেরো, ফোর বাই ফিফটিন।
ও মা রে, তাড়াতাড়ি দুঃখ হচ্ছে না ততক্ষণ। হ্যাঁ
একটু আগে খাইছে।
হ্যাঁ, এর কান্দা কান্দা তো দে ও দে ও দে ও দে
এগারো জনে খাইছে না না আর কি কান্দরা দুইজন গেছে।
আম্মা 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 করে আম্মা আম্মা উদা উদা উপর মানে সেগুলো দুনিয়া রান্না বন্ধ করে তাড়াতাড়ি কি করে রান্না বন্ধ করি।
তাহলে আমরা দুইটা ম্যাথ বুঝলাম।